হে নবী, আমি তোমাকে সুস্পষ্ট বিজয় দান করেছি, যাতে আল্লাহ তোমার আগের ও পরের সব ত্রুটি বিচ্যুতি মাফ করে দেন, তোমার জন্য তার নিয়ামতকে পূর্ণত্ব দান করে তোমাকে সরল সহজ পথ দেখিয়ে দেন এবং অত্যন্ত বলিষ্ঠভাবে সাহায্য করেন। তিনিই তো সেই সত্তা যিনি মুমিনদের মনে প্রশান্তি নাজিল করেছেন, যাতে তারা নিজেদের ঈমান আরও বাড়িয়ে নেয়। আসমান ও জমিনের সমস্ত বাহিনী আল্লাহর কর্তৃত্বাধীন, তিনি মহাজ্ঞানী ও কৌশলী। এ কাজ তিনি এজন্য করেছেন যাতে ঈমানদার নারী পুরুষদেরকে চিরদিন অবস্থানের জন্য এমন জান্নাতে প্রবেশ করিয়ে দেন যার পদদেশ দিয়ে ঝর্ণাধারাসমূহ প্রবাহিত হতে থাকবে এবং তাদের মন্দ কর্মসমূহ দূর করবেন। এটা আল্লাহর কাছে বড় সফলতা। আর সেসব মুনাফিক নারী ও পুরুষ এবং মুশরিক নারী ও পুরুষ আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে, তাদের শাস্তি দেবেন। তারা নিজেরাই অকল্যাণের চক্রে পড়ে গেছে। আল্লাহর গজব পড়েছে তাদের ওপর। তিনি লানত করেছেন তাদেরকে এবং তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন, যা অত্যন্ত জঘন্য জায়গা। আসমান ও জমিনের সকল বাহিনী আল্লাহর কর্তৃত্বাধীন, তিনি মহাজ্ঞানী ও কৌশলী। হে নবী, তোমাকে সাক্ষ্যদানকারী, সুসংবাদ দানকারী এবং সতর্ককারী হিসাবে পাঠিয়েছি, যাতে মানুষ তোমরা তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো, তাকে সাহায্য করো, তার প্রতি সম্মান ও মর্যাদা দেখাও এবং সকাল ও সন্ধ্যা তার পবিত্রতা বর্ণনা করো। হে নবী, যারা তোমার হাতে বায়াত করেছিল প্রকৃতপক্ষে তারা আল্লাহর কাছে বায়াত করেছিল, তাদের হাতের ওপর ছিল আল্লাহর হাত। যে এ প্রতিজ্ঞা ভঙ্গ করবে তার প্রতিজ্ঞা ভঙ্গ করা অশুভ পরিণাম তার নিজের ওপরেই বর্তাবে। আর যে আল্লাহর সাথে কৃত ও প্রতিশ্রুতি পালন করবে, আল্লাহ অচিরেই তাকে বড় পুরস্কার দান করবেন। হে নবী, বন্ধু আরবদের মধ্যে যাদেরকে পিছনে ছেড়ে যাওয়া হয়েছিল, এখন তারা এসে অবশ্যই তোমাকে বলবে, আমাদেরকে আমাদের ধন মাল ও সন্তান সন্ততিদের চিন্তায় ব্যস্ত রেখেছিল, আপনি আমাদের মধ্যে মাগফিরাতের দোয়া করুন। এ লোকেরা নিজেদের মুখে যেসব কথা বলছে যা তাদের অন্তরে থাকে থাকে না, তাদেরকে বলা ঠিক আছে, এটাই যদি সত্য হয়ে থাকে তাহলে তোমাদের ব্যাপারে আল্লাহ ফয়সালাকে কার্যকর হওয়ার থেকে বাধাদানের সামান্য ক্ষমতা কি কারো আছে, যদি তিনি তোমাকে তোমাদের কোনো ক্ষতি করতে চান অথবা চান কোনো কল্যাণ দান করতে? তোমাদের কাজকর্ম সম্পর্কে তো আল্লাহই ভালোভাবে অবহিত। কিন্তু আসল কথা তো তা নয় যা তোমরা বলছ, বরং তোমরা মনে করে নিয়েছ যে রাসূল ও মুনাফিকগণ নিজেদের ঘর কখনোই ফিরতে পারবে না। এ খোলাটা এ খেয়ালটা তোমাদের অন্তরে খুব ভালো লেগেছিল এবং তোমরা খুব খারাপ ধারণা মনে স্থান দিয়েছিল। আসলে তোমরা খুবই খারাপ মন মানসিকতার লোক। আল্লাহ ও তার রাসূলের প্রতি যারা ঈমান আনেনি এবং কাফেরদের জন্য আমরা দাউ দাউ করে জ্বালা অগ্নিকুণ্ডে তৈরি করে রেখেছি। আকাশ জগৎ ও পৃথিবীর বাদশাহীর প্রস্তুত ও প্রশাসন ক্ষমতা একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেন। আল্লাহই ক্ষমাশীল ও করুণাময়। তোমরা যখন গনিমতের মাল লাভ করার জন্য যেতে থাকবে, তখন এ পিছনে রেখে যাওয়া লোকেরা তোমাকে অবশ্যই বলবে যে, আমাদেরকেও তোমাদের সাথে যেতে দাও। এরা আল্লাহর ফরমান পরিবর্তন করে দিতে চায়। এতে স্পষ্ট ভাষায় বলে দাও, তোমরা কখনোই আমাদের সাথে যেতে পারো না। আল্লাহ তো আগেই কথা বলে দিয়েছে। এরা বলবে, না, তোমরাই বরং আমাদের প্রতি হিংসা পোষণ করো। অথচ এটা কোনো হিংসার কথা নয়। আসলে সঠিক কথা খুবই কমই বোঝে। এর পিছনে রেখে যাওয়া বন্ধু আরবদেরকে বলে দাও, খুব শীঘ্রই তোমাদেরকে এমন সব লোকদের সাথে লড়াই করার জন্য ডাকা হবে যারা বড়ই শক্তি সম্পূর্ণ। তোমাদের সাথে তাদের সাথে যুদ্ধ করতে হবে কিংবা তারা অনুগত হয়ে যাবে। সে সময় তোমরা হিজা জিহাদের নির্দেশ পালন করলে আল্লাহ তোমাদের উত্তম সওয়াব দিবেন। আর যদি তোমরা পিছনে হটে যাও, যেমন পূর্বে হটে গিয়েছিলে, তাহলে আল্লাহ তোমাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তি দেবেন। যদি অন্ধ, পশুন পঙ্গু ও রোগাগ্রস্ত লোক জিহাদে না আসে, তাহলে কোনো দোষ নেই। যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাকে সেই জান্নাতে প্রবেশ করাবেন যে যেসবের নিম্নদেশ ঝর্ণাধারা সমূহ প্রবহমান থাকবে। আর যে মুখ ফিরিয়ে থাকবে, আল্লাহ তাকে মর্মান্তিক আযাব দেবেন।
আল্লাহ মুমিন প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে তোমার কাছ বাইয়াত করেছিল, তিনি তাদের মনের অবস্থা জানতেন, তিনি তাই তিনি তাদের ওপর প্রশান্তি নাজিল করেছেন, পুরস্কার স্বরূপ তাদেরকে অশু আশু বিজয় দান করেছেন এবং প্রচুর গনিমতের সম্পদ দান করেছেন যা তারা অচিরেই লাভ করবে। আল্লাহ মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী। আল্লাহ তোমাদেরকে অঢেল গনিমতের সম্পদের প্রতিশ্রুতি দিয়েছেন যা তোমরা লাভ করবে। তিনি তোমাদেরকে তাৎক্ষণিকভাবে এ বিজয় দিয়েছেন এবং তোমাদের বিরুদ্ধে মানুষের হাত উত্তোলনের উত্তোলনকে থামিয়ে দিয়েছেন, যাতে মুমিনদের জন্য তা একটি নিদর্শন হয়ে থাকে। আর আল্লাহ তোমাদেরকে সোজা পথে হেদায়েত দান করেন। এছাড়া তিনি তোমাদেরকে আরও গনিমতের প্রতিশ্রুতি দিয়েছেন যা তোমরা এখনো পর্যন্ত লাভ করতে পারোনি, কিন্তু আল্লাহ তা পরিবেষ্টন করে রেখেছেন। আল্লাহ সবকিছুর ওপরে ক্ষমতাবান। এ মুহূর্তে এসব কাফের যদি তোমাদের সাথে লড়াই বাঁধিয়ে বসত, তাহলে অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করত এবং কোনো সহযোগীও সাহায্যকারীও পেত না। এটা আল্লাহর বিধান যা পূর্ব থেকেই চলে আসছে। তুমি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। তিনি সেই সত্তা যিনি মক্কা ভূমিতে তাদের হাত তোমাদের থেকে তার তোমাদের হাত তাদের থেকে ফিরিয়ে দিয়েছেন। তাদের ওপর তোমাদেরকে আধিপত্য দান করার পর তোমরা যা কিছু করেছিলে আল্লাহ তা দেখিয়েছেন। এরাই তো সেসব লোক যারা কুফরি করেছে, তোমাদেরকে মসজিদে হারামে যেতে বাধা দিয়েছে এবং কুরবানির উটসমূহকে কুরবানির গায়ে পৌঁছে দিয়েছে পৌঁছতে দেয়নি। যদি মক্কায় এমন নারী পুরুষ না থাকত যাদেরকে তোমরা চিনো না, অজান্তে তাদেরকে পদদলিত করে ফেলবে এ আশঙ্কা না থাকত এবং তাদের কারণে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে এবং আশঙ্কা না থাকত, তাহলে যুদ্ধ থামানো হতো না। তা বন্ধ করা হয়েছে এ কারণে যে আল্লাহ যাকে ইচ্ছা যেন তার মর রহমতের মধ্যে স্থান দেয়। যেসব মুমিন যদি আলাদা হয়ে যেত তাদের মক্কাবাসীদের মধ্যে যারা কাফের ছিল, আমি অবশ্যই তাদেরকে কঠিন শাস্তি দিতাম। এ কারণে যদি ওই সব কাফেররা তাদের মনে জাহেলি সংকীর্ণতার স্থান দিল, তখন আল্লাহ তার রসুল ইমানদারদের ওপর প্রশান্তি নাজিল করলেন এবং তাদেরকে তাকওয়ার নীতির ওপর সিঁদুর রূপে সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত রাখলেন। তারাই এজন্য বেশি উপযুক্ত, এ হকদার ছিল। আল্লাহ সবকিছু সম্পর্কে পরিজ্ঞাত। প্রকৃতপক্ষে আল্লাহ তার রাসূলকে সত্য সম্পূর্ণ দেখিয়েছিলেন, যা ছিল সরাসরি হক। ইনশাআল্লাহ তোমরা পূর্ণ নিরাপত্তার সাথে অবশ্যই মসজিদে হারামে প্রবেশ করবে, নিজেদের মাথা মুন্ডন করবে, চুল কাটাবে এবং তোমাদের কোনো ভয় থাকবে না। তোমরা যা জানতে না তিনি তা জানতেন, তাই স্বপ্ন বাস্তব রূপ লাভ করার পূর্বে তিনি তোমাদেরকে এ সম্পূর্ণ বিজয় দান করেছেন। আল্লাহই তা সে মহান সত্তা, যিনি তার রাসূলকে হেদায়াত ও সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছেন, যেন তাকে সমস্ত দ্বীনের উপর বিজয় করে দেন। আর এ বাস্তব বাস্তবতা সম্পর্কে আল্লাহ সাক্ষ্যই যথেষ্ট। মুহাম্মদ আল্লাহর রাসূল আর যারা তার সাথে কাছে তার সাথে আছে তারা কাফেরদের বিরুদ্ধে আপোষহীন এবং নিজেরা পরস্পর দোয়া পরবশ। তোমরা যখনই দেখবে তখন তাদেরকে রুকু ও সিজদা এবং আল্লাহর করুণা ও সন্তুষ্টি কামনায় তৎপর পাবে। তাদের চেহারায় সিজদার চিহ্ন বর্তমান, যা দিয়ে তাদেরকে আলাদা চিনে নেওয়া যায়। তাদের এ পরিচয় তাওরাতে দেওয়া হয়েছে, তার আর ইনজিলে তাদের উপমা পেশ করা হয়েছে এই বলে যে একটি শস্য ক্ষেত যা প্রথমে অঙ্কুরোদ্গম ঘটানো ঘটালো, পরে তাকে শক্তি যোগালো, তারপর তা শক্ত ও মজবুত হয়ে স্বীয় কাণ্ডে ভর করিয়ে দাঁড়ালো, যা কৃষককে খুশি করে, কিন্তু কাফের তার পরিপুষ্টি লাভ দেখে মনোকষ্ট পায়। এ শ্রেণীর লোক যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা ও বড় পুরস্কার প্রতিশ্রুতি দিয়েছেন।